Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আরও একটা বড় ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বেসিক্যালি আমার রিসেপশনের জাস্ট কিছু কিছু মুহূর্ত। রিসেপশনের যেখানে আমি বসেছিলাম সেখানের কোনো মুহূর্তই নেই। খেতে বসার সময় যখন কন্যাযাত্রীরা খাচ্ছিল, মায়ের সঙ্গে খেতে বসেছিলাম, তখন জাস্ট কিছু ফুটেজ নিয়েছি, সেটাই শেয়ার করব। রিসেপশনের লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে বসে একটু ফাঁকা সময় পেয়েছিলাম গেস্টরা আসার আগে, তাই আমি সবার আগে বসে বসে একটু চিকেন পকোড়া খেয়ে নিয়েছি। গেস্টদের সবার সঙ্গে ছবি তোলার পর কন্যাযাত্রীরা চলে এসেছিলো, তাদের সঙ্গে ছবি তোলার পর এই হচ্ছে আমার ও বাড়ির সবাই, ও বাড়ির সবাই মানে কন্যাযাত্রীর ব্যাচ বসেছে এবার খেতে।
এই দুপুরে ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় যা খাওয়া দাওয়া করেছিলাম, তারপর আর সেরকম কিছুই খাওয়া দাওয়া করিনি। এখানে মা তো কিছুতেই আমাকে ছাড়া খাবে না, সেই জন্য মায়ের পাশে একটা চেয়ার নিয়ে বসেছিলাম। মা খাচ্ছিল, তার সঙ্গে সঙ্গে আমাকেও খাইয়ে দিচ্ছিলো। এই যে আমার পিচকি বনু, মানে মাসির ছোটো মেয়ে, ও বসেছিল খেতে। তো রান্নাবান্না সত্যি ভালো, খুব সুন্দর হয়েছিল। আমি নিজে বলি না, প্রত্যেকটা গেস্টই বলেছে রান্নাবান্না ভালো হয়েছিল। এখানে মেজমামি, ভাই, বোন, এখানে বাবা বসবে, মা বসেছে, সবাই মিলে মানে আনন্দ ঠিকই লাগছিল, কিন্তু আমার খুব দুঃখ লাগছিল, কারণ আর কিছুক্ষণের জন্য আমি মা বাবা বাড়ির সবাইকে দেখতে পেলাম, আর একটু পরেই আমার চোখের সামনে কেউই থাকবে না, সবাই বাড়িতে চলে যাবে। জীবনে এই 22-23টা বছরে একটা রাতও এখনও পর্যন্ত মা বাবাকে ছাড়া কাটাইনি, সেই মেয়ে আমি আজকে শ্বশুরবাড়িতে একা একা কাটাচ্ছি। আমার যে নিজেকে কতটা শক্ত করতে হয়েছে আর আমি যে ঠিক কতটা বুকে পাথর চাপা দিয়ে রয়েছি সেটা শুধুমাত্র আমি জানি আর আমার মা বাবা জানে। তো আমার বন্ধু বান্ধব সবাই বসেছে, মাসি তো জমিয়ে ভাগ্নির বিয়ে খাচ্ছে, আর কি বলবো, মাটন খাচ্ছে সেই আরামসে। একদম ছোট্ট শালি দেখো জামাইবাবুকে একটু চিপস খাইয়ে দিল, বেশ দারুণ কিন্তু মোমেন্টটা। ও কিন্তু তোমাদের দাদাকে ভীষণ ভয় পায় পুলিশ বলে। আর আমার মাসির মেয়ে এখানে যখন খাচ্ছিল আমি কখন ভিডিও করেছি ও টের পাইনি। কিছুক্ষণ পর দেখছে যে ক্যামেরা ফিট করা রয়েছে, তখন অবাক হয়ে গেছে। ও অবাক হয়েছে আর আমার আর বাকি দুটো ভাই বোনও অবাক হয়েছে। আমি খেতে বসে ওদের সঙ্গে এরকমই ফাজলামো করছিলাম, কারণ আমার সেরকম একটা খাওয়ার রুচি ছিল না, আর আমার সত্যি কথা বলতে মন থেকে সেরকম একটা খেতেও ইচ্ছা করছিল না। তাই বসে বসে ওদের এই ভিডিওগুলো ক্যাপচার করছিলাম, যাতে ওরা যখন থাকবে না তখন এগুলোকে আমি দেখতে পারি। ভাই একটু রাগ করেছিল, কারণ ও কিছুক্ষণ আগে আমার কাছে জিজ্ঞাসা করেছে দিদি খাবি, আমি বলেছি না। এখন আবার ও বসে পড়ার পর আমি আলাদা টেবিলে খেতে বসেছি বলে ও রাগ করেছে, কারণ ওর আমার সঙ্গে বসার খুব ইচ্ছা ছিল।
এখানে বসে মা আমাকে খাইয়ে দিচ্ছিল। মা খাইয়ে দেওয়ার কিছুক্ষণ পর দেখলাম যে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা 11:30 বাজতে যায়। তাই ভাবলাম যে এখন আর লেট না করে একবারে যেটুকু খাবো খেয়ে নিই, কারণ এরপর আবার হয়তো ক্যামেরাম্যানরা ওয়েট করছে, ওরা কিছু ছবি ফটোশ্যুট করবে, তারপরে বাড়িতে যাবে। আর এই হলো আমাদের রিসেপশনের মেনু কার্ড, কী কী মেনুতে ছিল তোমরা পজ করে দেখে নাও। ওর মধ্যে আমি খেয়েছিলাম হচ্ছে চিকেন স্যাটে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু একটার বেশি খেতে পারিনি, ওই যে রুচি নেই। চিকেন স্যাটে খেয়েছি, আর খাওয়ার মধ্যে খেয়েছিলাম হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল আর চিপস, সেটা দিয়ে। এই যে এই ব্যক্তি কিন্তু খুব খেয়েছে, সব মেনুগুলো খেয়েছে একদম জমিয়ে। এখানে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল আর তার সঙ্গে ছিল চিপস, এটা খেয়েছি আর কিচ্ছু খাইনি, জাস্ট এক পিস সলিড মাটন খেয়েছি আর কিচ্ছু খাইনি। ও বাড়ি থেকে তত্ত্ব এসেছে, কিছু তত্ত্ব তো বিয়ের দুদিন আগে, বিয়ের 2-3 দিন আগে আমি সাজিয়ে স্টোর করে রেখেছিলাম, আর বাকি তত্ত্বগুলো ভাই আর অন্য অন্য সবাই সাজিয়ে নিয়ে এসেছে। এখানে সমস্ত আমার শাশুড়িদের জন্য ছিল শাড়ি, এখানে ছিল ফলের ট্রে, শাশুড়ি বলতে আমার 3 কাকি শাশুড়ি, আমার দুটো যা, ননদ, সবার জন্য। এখানে ছিল পুরো একটা চকলেটস আর চিপসের তত্ত্ব, এখানে ছিল বাথটাবের তত্ত্ব, এখানে ছিল তত্ত্বের মিষ্টি, এটা স্পেশালি অর্ডার দিয়ে আমার ভাই চাকদা থেকে বানিয়ে নিয়ে এসেছিলো ব্রাইড গ্রুমের। আর এইসব তত্ত্ব সব এসেছিলো, প্রচুর তত্ত্ব ছিল। এক ফাঁকে সেই জন্য তত্ত্বগুলো তুলে নিলাম, কারণ কোন তত্ত্বটা কাকে আগেই দেওয়া হয়ে যাবে, পরে আর তুলতে পারবো না। তারপরে আমাদের কিছু কাপল শ্যুট ছিল, সেগুলো করেছি, কিন্তু খুব একটা করতে পারিনি, কারণ দুজনের মধ্যে কারোরই মেজাজ ভালো ছিল না। সারাদিন বলতে গেলে বিয়ের সেই 2-3 দিন আগে থেকেই এত জার্নি আর এত টায়ার্ড রয়েছি, যার জন্য মানে সত্যি এন্ড অফ the পয়েন্টে এসে আমাদের মেজাজ বিগড়ে গেছিলো। আর সমস্ত ক্যামেরাম্যানের ভাইরা মিলে আমাদের এই গিফটটা দিয়েছে, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো কী আছে গিফটটা তোমরা দেখে নাও।
2,
দেখে
1। Wow, আমার ফেভারিট ছবি এটা, কি সুন্দর।
না।
3, 2, 1।
এতক্ষণে যতগুলো গিফট পেয়েছি সব থেকে best gift, best best ever ever.
তা আমাকে যদি কেউ বুক করতে চায় নভেম্বর ডিসেম্বরে আপকামিং যারা ব্রাইড রয়েছে তাদেরকে কি বলতে চাও?
অবশ্যই বুক করো, অবশ্যই বুক করো। আর ধৈর্যটা বাড়াও, খুব ধৈর্য বাড়াও।
হ্যাঁ, তারপরে
আর সবসময়
আর দাদা দাদা কিছু বলতে চাও? দাদা দাদা মেনলি দাদা। হ্যাঁ, কিছু বলতে চাও? হ্যাঁ, যেটা তোমাকে শিখিয়ে দিলাম একটু আগে। চলো না।
এই যে যে মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ, এই মঙ্গলসূত্রটা তোমাদের দাদা রিসেপশনের দিন আমাকে গিফট করেছিল। এই মঙ্গলসূত্রটার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। আর আমাদের তরফ থেকে ওর জন্য গিফট ছিল, ও সারা জীবনই গলায় একটা মা কালীর পেন্ডেন্ট পরে, এতদিন সেটা রূপোর পেন্ডেন্ট ছিল, বাট এবার ওকে গোল্ডের পেন্ডেন্ট দেওয়া হয়েছে। কিন্তু সেই পেন্ডেন্টটা অষ্টমঙ্গলার দিন গিয়ে দিয়েছিলাম, সেটার ফুটেজ তোমরা পরে দেখতে পাবে। ওটা আমার মা একদম কাস্টমাইজ করে আমাদের এখান থেকে পুষ্প জুয়েলার্স আছে, ওখানে কাস্টমাইজ করে ওই পেন্ডেন্টটা ওকে দিয়েছিল অষ্টমঙ্গলার দিন। আর এখন আমি, এটা হচ্ছে রিসেপশনের পরের দিন, রিসেপশনের পরের দিন আমি এখন রেডি হচ্ছি স্নান টান করে, কারণ আমাদের অষ্টমঙ্গলায় যেতে হবে। অষ্টমঙ্গলা বলে নাকি ফেরা বলে জানি না ঠিক কী নিয়মটা, তার জন্য রেডি হচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে। সেই ভিডিওতে দেখাবো যে অষ্টমঙ্গলায় গিয়ে কী কী করলাম, মা বাবার সাথে কীভাবে টাইম কাটালাম, কোথায় কোথায় গেলাম, সেগুলো সব পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও এই পর্যন্তই রাখছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই।